ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে লজ্জাজনকভাবে ইনিংস সহ হারল বাংলাদেশ। লজ্জার এই ম্যাচে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই চরমভাবে ব্যর্থ সাকিব তামিমরা। নির্বাচকরা কি দল নির্বাচন করল, নতুন কোচের অধীনে কি ধরনের প্রস্তুতি নিল বাংলাদেশ, সবকিছুই যেন প্রশ্নবিদ্ধ হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা এই ফলাফলে চরম হতাশ। প্রথম ইনিংসে 43 রান, দ্বিতীয় ইনিংসে 144, দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশের সংগ্রহ 187, যেখানে ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসেই করেছে 406 রান। প্রথম দিন ব্যাটিংয়ে লজ্জার রেকর্ড গড়ার পর বোলিংয়েও ব্যর্থ বাংলাদেশ। উইকেট কিপিংয়ের দায়িত্ব দেওয়া সোহানও ছিলেন ব্যর্থ, গুরুত্বপূর্ণ একটি ক্যাচ মিস করেছেন তিনি। এছাড়াও ফিল্ডিং ছিল খুবই হতাশাজনক। দ্বিতীয় ইনিংসেও বাংলাদেশকে 100 রান পার করতে বেশ বেগ পেতে হয়েছে। তবে পুরো ম্যাচ জুড়ে একটি ব্যাপার ছিল সবচেয়ে দুঃখজনক, আর তা হলো সিনিয়র ক্রিকেটারদের দায়িত্ব জ্ঞানহীনভাবে খেলা। প্রথম ইনিংসে ডাক মারার পর দ্বিতীয় ইনিংসে সাকিব করেছেন 12 রান, মাহমুদুল্লাহ 15 আর মুশফিক 8। অন্যদিকে তামিম প্রথম ইনিংসে 4 রান এবং দ্বিতীয় ইনিংসে করেছেন মাত্র 13। দ্বিতীয় ইনিংসে তো টাইগার শিবিরের সব ব্যাটসম্যানই ওয়ানডে ভঙ্গিমায় খেলার চেষ্টা করেছেন, যার মধ্যে কিছুটা সফল হয়েছেন সোহান, যিনি করেছেন 74 বলে 64 রান। যেই মাঠে ওয়েস্ট ইন্ডিজ 406 রান করে, সেই মাঠে দুই ইনিংসেও 200 রান করতে পারে না বাংলাদেশ। এই ব্যাপারটি মেনে নিতে পারছে না টাইগার ফ্যানরা।